ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার লক্ষ্যে গত সেপ্টেম্বরে আত্মপ্রকাশ করে আটদলীয় জোট নির্বাচনকে সামনে রেখে সহ পাঁচ দাবিতে বিভাগীয় সমাবেশ সহ ধারাবাহিক কর্মসূচি পালন করে দলগুলো গত আট ডিসেম্বর থেকে আসন ভাগাভাগির আলোচনা চললেও এখন পর্যন্ত চূড়ান্ত সমঝোতা হয়নি তাই তো দুশো বাহাত্তর আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে ইসলামী আন্দোলনের প্রার্থীরা আর দুশো ছিয়াত্তর আসনে মনোনয়নপত্র জমা দেয় জামায়াতে ইসলামী আসন নিয়ে দলের দরকশাকশির মধ্যে জোটভুক্ত হয় নতুন করে তিন দল ইসলামী আন্দোলনের দাবি শরিকদের সাথে আলোচনা ছাড়াই এনসিপি এলডিপি ও এবি পার্টিকে জোটে নেওয়া হয়েছে এরপর অনেকটা প্রকাশ্যে আসে বিভক্তি যদিও আলোচনার টেবিলে সমাধানের পথ খোলা রেখেছে দুদলই আমাদের মধ্যে একটু ভুল বুঝাবুঝি মানে কোন এক দলের হয়তো বা সবাইকে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল হয়তো আমি একক নিয়ে ফেলছি যেটা অন্য দল বা আমাদের অন্য যারা আছে তারা হয়তো বা এটাকে ভালো চোখে দেখে এখানে বড় ভাই ছোট ভাই মেজ ভাইয়ের কোনো বিষয় না আমরা সবাই একই সাথে আন্দোলন করেছি কর্মসূচি দিয়েছি আমরা একই লক্ষ্যে কাজ করে যাচ্ছি আমরা পরস্পরের প্রতি সম্মান শ্রদ্ধা রেখেই সহমর্মিতার মনোভাব নিয়ে আমরা কাজ করছি নির্বাচনী মাঠে এমন মতবিরোধ স্বাভাবিক বলে মনে করে ইসলামী আন্দোলন ও জামায়েত ইসলামী আগামী দু তিন দিনের মধ্যে আসন চূড়ান্ত হবে বলেও আশা নেতাদের আমাদের মধ্যে যতটুক সমস্যা হয়েছে এয়ারলাইন্সের ব্যাপারে আশা করি সমাধানযোগ্য এবং সমাধান হয়েও যাবে সবাই তো আন্তরিকতা আছে এবং আমাদের মধ্যে বৈঠক হচ্ছে রেগুলারই বৈঠক হচ্ছে আলোচনা হচ্ছে আশা করি ইনশাল্লাহ সমাধান পথে চলবে রাজনীতিতে তো ভিন্নমত থাকে প্রত্যাশা থাকে এই সব কিছু মিলে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যে স্ব অবস্থান থেকে প্রয়োজনীয় ছাড় দিয়ে হলেও ঐক্যটাকে ধরে রাখা এবং আসন সমাজতাটাকে যাতে সবাই মেনে নেন এই ধরনের একটা সিদ্ধান্তে পৌঁছার চেষ্টা করা হচ্ছে মতভেদ ভুল থাকলেও জোট নিয়ে আশাবাদী ইসলামী আন্দোলনের নায়েবে আমির সেই সাথে উড়িয়ে দেন জোট ভাঙার শঙ্কাও যেহেতু ইসলামের পূর্তি মানুষ ঢুকছে সেখানে আমরা অন্য কারোর সাথে জোট করব কেন আমরা যদি সেখানে চলে যাই চাঁদাবাজদের কাছে আবারও সেই যাদের বৃদ্ধি জোট হয়েছে মানে জনগণ যাদের প্রত্যাখ্যান করতেছে তাদের সাথে অংশগ্রহণমূল্য তো নির্বাচন হতে পারে না জোট নেতারা বলছেন আসন বন্টনে অগ্রাধিকার পাচ্ছে প্রার্থীর বিজয়ী হওয়ার সক্ষমতা মাহমুদ যমুনা নিউজ ঢাকা